কত বড় মাছ! এই তো ওরা জাল টানছিল, ওদের জাল টানা দেখে ভাবলাম আমি একটু সামিল হই জাল টানায়, কিন্তু দূর থেকে যতটা সহজ মনে হয়েছিল আসলে কাজটা এত সহজ না, অনেক কষ্টের কাজ, অনেক কঠিন কাজ। আচ্ছা
এক ভাগ না দুই ভাগ।
আচ্ছা, আমাকে দুই ভাগ মাছ দেওয়া হবে। এই জালে যত মাছ ধরা পড়বে তার থেকে দুই ভাগ নাকি আমাকে দেওয়া হবে। আমি তো দারুণ খুশি, আজকে সব মাছ ধরে ফেলবো না? এত কাছে চলে আসছে আর মাছের লাফানো শুরু হয়ে গেছে, অনেক ধরনের মাছ। একদম শেষের দিকে জাল গোটানো, প্রায় শেষের দিকে, পুরো মাছের বন্যা।
ইলিশ মাছ আছে না?
এই ছোটগুলো কি মাছ?
এটা
কাচকি।
হ্যাঁ,
মেহেদী হাসান, এই সব মাছগুলো কিন্তু আমি ধরছি, বুঝছো? এখান থেকে সব না হলেও দুই ভাগ আমার, ঠিক আছে না? এইখানে যত মাছ আছে এর দুই ভাগ আমার। দেখছেন, সবাই বলছে দুই ভাগ আমার। ধরা যাবে এটা, অনেক শক্তি। আচ্ছা চলেন চলেন।
উপরে যান।
আচ্ছা, এখানে নিয়ে আসেন, এখানে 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 আনেন। আজকে জালে অনেক ধরনের মাছ ধরা পড়ছে, তার মধ্যে এই মাছটা সবচাইতে বড় কোরাল মাছ। এই এটা তো আমি ধরলাম না, এখান থেকে দুই ভাগ আমার, মানে আমি জাল টানছি এর জন্য দুই ভাগ আমাকে দেওয়া হবে।
আপনি দুধ পাইবেন এখানে। পেজের নাম কি?
গ্রাম দেখি, গ্রাম দেখি।
কোরাল। কোরাল। গ্রাম দেখি পেজের নাম।
কয় কেজি হবে এটা?
এটা 3.5 কেজি হবে।
3.5 কেজি। আমার তো আরো বেশি মনে হচ্ছে, প্রায় 5 কেজি মনে হচ্ছে।
4 কেজি হবে।
এটা কি করবেন এই মাছটা?
বিক্রি করব।
কোথায়?
এখানে বিক্রি করব।
এখানে বিক্রি হয়ে যাবে? আচ্ছা, আমরা তো যা যাবর ঘর বাড়ি এখানে নাই, তাহলে আমরাই কিনে নিতাম, কিনে রান্না করে খেতাম।
নিয়ে যান।
না, কোথায় ধরবো? ও কাটা আছে না, এখানে ধরবো।
এখানে কাটা আছে।
আচ্ছা, আমার সমুদ্রে নামা, জাল টানা সব আজ সার্থক হলো। এটার দাম জেলেরা চাচ্ছে 5000 টাকা। টানা জালে মাছ ধরলাম মন ভরিয়া।